আসসালামু আলাইকুম, স্বপ্নের বারান্দায় সবাইকে স্বাগতম। যারা আমার ভিডিওটি দেখছেন দেশে কিংবা দেশের বাইরে থেকে, তাদেরকে অনেক অনেক অভিনন্দন। আজকে আমি আপনাদেরকে সম্পূর্ণ নতুন ডিজাইনের একটি কুশির কাজ শেয়ার করব। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অলে ক্লিক করে দিবেন। এতে করে আমি পরবর্তীতে যখন ভিডিও আপলোড করব তখন তার নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা অলরেডি এই কাজটি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য। আর আজকে যে কাজটি আপনাদের সাথে শেয়ার করব সেটি আমি সম্পূর্ণ কুশির কাজের মাধ্যমে জামাটি তৈরি করেছি, কোনো রকম সেলাই করা হয়নি এতে, সম্পূর্ণ কুশির কাজ। তো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আপনাদেরকে ভালো লাগবে। আর এই জামাটির ডিজাইন যদি আপনাদের ভালো লাগে আমাকে জানাতে পারেন। এর পরবর্তীতে আমি যখন এই অর্ডারগুলোর আরও কাজ করব তখন আপনাদের সাথে সেটা টিউটোরিয়াল শেয়ার করব। তো আমার ভিডিওটি দেখতে থাকুন, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।